আঘাত দেওয়া মানুষটা ঠিক জানতেই পারে না আঘাত পাওয়া মানুষটা ঠিক কতটা কষ্ট পেয়েছে। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো। আজকে একটু ডিম দিয়ে আলুর ডাল রান্না করব আর কলার মোচা। কে কে পছন্দ করেন বলুন তো? আমার কিন্তু কলার মোচা খুব পছন্দের একটি খাবার। কলার মোচাটা মূলত আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল, সেটাই আজকে রান্না করে নেব। আর আলুর ডাল ডিম তো আগে সিদ্ধ করে নিয়েছিলাম। এই আলুগুলো আসলে বাসা থেকে আনা হয়েছিল, এক কথায় আমার বাবার বাড়ি থেকে। সেটা আসলে খাওয়া হচ্ছিল না। আর আলুটা আমি প্রতিদিনে রাখার চেষ্টা করি, কারণ এই আলুটা নষ্ট হলে একদমই খারাপ লাগবে, কারণ আমাদের যেহেতু খুব একটা খাওয়া হয়ে থাকে না। আর এরকম দেশি আলু খাঁটি একদম বলতে পারেন কম সার দিয়ে তৈরি করা সেই আলুগুলো নষ্ট করতে একদমই ইচ্ছা করে না। এই আলুটা খেতে খুব ভালো লাগে, আর ভর্তা তো একদম অসাধারণ। আর ডালটা এত সুন্দর হয়, এত মজার হয়। আসলে একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে দেশি আলুর তরকারি খেতে একদম খুব মজা হয়। যাই হোক, এদিকে হচ্ছে কলার মোচাটা বসিয়ে দেবো। পাঁচফোড়ন জিরা, শুকনা মরিচ, তেজপাতা ভেজে নিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে ভেজে নিয়ে আদা রসুন বাটা দেবো, জিরা বাটা দেবো। তারপরে এই যে কলার মোচাটা রান্না করে নেব। প্রথমে আমি যে কথাটা বলেছিলাম, আঘাত দেওয়া মানুষটা ঠিক জানতেই পারে না আঘাত পাওয়া মানুষটা ঠিক কতটা কষ্ট পায়। আসলে সত্যি কথা বলুন তো, আমরা আসলে কখনো কি জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি বলুন তো? আমরা যে মানুষটাকে আঘাত দিলাম সে মানুষটা কতটা নিতে পারবে, কতটা সহ্য করতে পারবে, সে মানুষটা আসলে কতটা কষ্ট পাবে। আঘাত দেওয়াটা সহজ, কিন্তু আঘাত পাওয়া মানুষটার কষ্ট বোঝা আসলে সত্যি কথা অনেক কঠিন। আমরা আসলে কখনো সেটা বোঝার চেষ্টাও করি না। সত্যি কথা বলতে এমনটা যদি কখনো কেউ ভাবতো বা বোঝার চেষ্টা করতো, তাহলে হয়তো বা আঘাত দেওয়ার মানুষের সংখ্যা অনেকটা কমেই যেত। যাই হোক, এদিকে আমার একটু কলার মোচাটা রান্না করব, সেজন্য আমি কলার মোচাটা দিয়ে দিলাম। তো কলার মোচাটা কিন্তু অনেকটাই কালো হয়ে গেছে। অনেকে আবার ভাবতে পারে যেটা কালো হয়েছে কালো, যেহেতু এটা ফ্রোজেন করা ছিল সেই জন্য একটু কালো হয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, আমরাই খেয়ে নেব। কিন্তু ওই যে একটা কথা আছে না, কালো মানুষের গুণ বেশি, কালো হলেও কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। এদিকে আলু ডালের মধ্যে ডিমটা দিয়ে দিলাম। আর আমি যেহেতু তরকারিতে গরম পানি দিয়ে থাকি, কারণ গরম পানি দিলে তরকারির টেস্ট অনেক বেড়ে যায় আর খেতেও অনেক ভালো হয়। তারপরে যে মশলা বাটাটা দিয়ে দিলাম, এবারে তরকারিগুলো জাল করে নেব। আর আমি প্রতিদিন যেহেতু আমরা দুধ খেয়ে থাকি, তাই দুধের আমি সরটা উঠিয়ে রাখি। সেই সরটা দিয়ে আমি একটা ঘি বানিয়েছিলাম। আর ঘিটা একদমই খাঁটি ঘি ছিল, আর এত গন্ধ ছিল ঘিটার গন্ধে একটা তরকারি একদমই মনে হয় পুরো বাড়ি মোমো করতেছিল। এটা একদমই খাঁটি ঘি। এই ঘিটা খাওয়ার পর খুব ভালো করে বুঝে গেলাম, আমরা যে ঘিটা কিনে খাই সেটার থেকে এই ঘিটা কিন্তু অনেক ভালো। এত গন্ধ, এত একটা খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল। তো ওইদিকে আমার কলার মোচাটা অলমোস্ট ডান। তারপর এদিকে আমার আলুর তরকারিটাও হয়ে গেছে। এবারে আমরা দুপুরবেলার খাবার খেয়ে নেব। গতকালকের মাংসের তরকারি ছিল, সেগুলো দিয়ে আজকের খাবার খেয়ে নেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সময় কমেন্ট করে জানাবেন। তো আজকের মধ্যে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye and take care.